আসসালামু আলাইকুম viewers, welcome to Anila's tiny world. আজকে আমরা করতে যাচ্ছি খুবই মজার একটি experiment, সেটা হচ্ছে how to make a lava lamp at home. অর্থাৎ ঘরে বসেই আমরা ঘরে থাকা উপাদান দিয়েই তৈরি করব আজকে Lava Lamp. আমাদেরকে আর দূরে কোথাও যেতে হবে না, ঘরে বসেই আজকে আমরা উপভোগ করতে পারবো লাভা ভলকানোর সৌন্দর্য। একটি বিজ্ঞান মনস্ক এবং কৌতূহলী প্রজন্ম গড়ে তুলতে বিজ্ঞান গবেষণা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিজ্ঞান গবেষণাগুলো বাচ্চাদের বিজ্ঞান শেখা যেমন আগ্রহী করে তোলে, ঠিক তেমনিভাবে বাচ্চাদের মনে অনেক কৌতূহলতার সৃষ্টি করে। এছাড়া এই এক্সপেরিমেন্টগুলো করে বাচ্চারা নিজেদের ভাবতে পারবে খুদে বিজ্ঞানী এবং অনুভব করতে পারবে বিজ্ঞানের সৌন্দর্য। শিশুদের মন কাদা মাটির মতো কোমল। এই সময়ে তারা যা শিখবে ভবিষ্যতে সেটাই তার চিন্তার স্ট্রাকচার হয়ে উঠবে। আর এই এক্সপেরিমেন্টগুলো আপনি ঘরে বসে ঘরে থাকা উপাদান দিয়ে খুব সহজেই বাচ্চাদের সাথে করতে পারবেন। তাই শিশুদের মনের অনুসন্ধিৎসা মনোভাব গড়ে তুলতে এই এক্সপেরিমেন্টগুলো খুবই হেল্প করবে। তো চলুন শুরু করা যাক।
আজকে আমরা করতে যাচ্ছি একটা মজার experiment. আনিলা, তুমি কি বলতে পারো কি experiment সেটা?
Lava experiment.
আর এই লাভা এক্সপেরিমেন্টের জন্য আমরা কি কি নেব?
Baking soda, egg, oil, vinegar, color,
dropper.
Dropper.
So এই এক্সপেরিমেন্টে প্রথম ধাপে আমরা ভেজিটেবল অয়েলের সাথে baking soda অ্যাড করব। দেন দ্বিতীয় ধাপে আমরা vinegar এর সাথে কালার অ্যাড করব। এখানে আমরা রেড কালারটা নিয়েছি, আপনারা যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন।
ওয়াও, এটা কি কালার হলো?
Red color.
Red colour. Okay.
দেন আমরা সেই কালার vinegar টি আস্তে আস্তে baking soda এবং অয়েলের মিশ্রণের ভিতরে অ্যাড করব। So let's see, the reaction is coming. So already reaction শুরু হয়ে গিয়েছে এবং অনেকটাই দেখতে লাভার মতো দেখাচ্ছে। আমরা যদি আরও একটু বেশি vinegar দিই তাহলে দেখতে অনেকটা এইরকম হবে। আনিলা এটা দেখে খুবই খুশি হয়েছে এবং ও খুবই এনজয় করেছে। অ্যাকচুয়ালি এটার কারণটা কি, এটা কেন হচ্ছে? যখন আমরা vinegar টা এখানে অ্যাড করি তখন এটা oil থেকে বেশি ঘনত্ব হওয়ার কারণে ডুবে যায়, কিন্তু সম্পূর্ণ vinegar টা ডুবে না, কিছু vinegar Bubbles আকারে oil সারফেসে থেকে যায় এবং ডুবে গিয়ে যখন baking soda র সাথে অ্যাড হয় তখনই ঘটে chemical reaction এবং প্রডিউস হচ্ছে carbon dioxide, যেটা বাবল আকারে oil সারফেসে উঠে আসছে এবং কিছু vinegar থাকার কারণে এটা আবারও নিচে যাচ্ছে। এভাবে অসংখ্যবার ওঠানামা করছে এই বাবলসগুলো। সো তৈরি হয়ে গেল আমাদের Lava Lamp. আর ঘরে বসেই আমরা উপভোগ করতে পারলাম ভলকানোর সেই অপরূপ সৌন্দর্য। আশা করি বাসায় বসে অবশ্যই এটা বাচ্চাদের সাথে ট্রাই করবেন।
Do you see it?
Bubble, bubble.
Yes.
আর এই লাভা ল্যাম্পের সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায় যদি আমরা অন্ধকারে এটা দেখি। সো let's see এটা দেখতে কতটা সুন্দর।
আশা করি আমাদের এই এক্সপেরিমেন্টটি আপনাদের ভালো লেগেছে। বাসায় বসে অবশ্যই বাচ্চাদের সাথে ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার বাচ্চাদের রিয়াকশন কেমন হয়েছে। সো আরও নিত্য নতুন এরকম experiment পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি শেয়ার করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।